প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব Tarek Rahman, তিনি সম্প্রতি বিবিসি বাংলাতে একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারটি দুটি পর্বে প্রকাশ হয়েছে। সেই সাক্ষাৎকারে তিনি সুচিন্তিতভাবে রাজনৈতিক বক্তব্য তুলে ধরেছেন এবং সেই বক্তব্যে তিনি ঘুরিয়ে পেঁচিয়ে বাংলাদেশে যে আওয়ামী লীগ শাসন 2009 থেকে 2024 পর্যন্ত সমস্ত কিছুর জন্য বাংলাদেশের মানে খারাপ কিছুর জন্য তিনি আওয়ামী লীগকে দায়ী করেছেন। তিনি বলেছেন যে বিএনপি ক্ষমতায় ফিরলে সুশাসন দেবে, বিএনপি এর আগে সাংবাদিকদের উপরে কোনো নির্যাতন করেনি, অত্যাচার করেনি, ভবিষ্যতেও করবে না। এর আগে 2001 থেকে 6 যে বিএনপি জামাতের সরকার ছিল সেই সময় সুশাসন ছিল, ভবিষ্যতেও বিএনপি ক্ষমতায় আসলে, জনগণ ক্ষমতায় নিয়ে আসলে আবার তিনি সুশাসন প্রতিষ্ঠা করবেন। তিনি 2008 সালে যখন 1/11 সরকারের সময় বাংলাদেশ ছেড়ে তিনি ইংল্যান্ডে চলে যান, তখন তিনি একটি বাড়ি রেখে গিয়েছিলেন, তার মাকে তার ভাইকে রেখে গিয়েছিলেন। পরবর্তীকালে তার ভাই মারা যায়, তার মায়ের উপরে মানসিক এবং শারীরিক নির্যাতন করা হয়েছে। এই সব কিছুর জন্য পরোক্ষভাবে তার ভাই তার মায়ের এই পরিণতির জন্যও তিনি পরোক্ষভাবে আওয়ামী লীগকেই দায়ী করছেন। তিনি বলছেন তিনি সাংবাদিকদের উপরে তার সরকার আগেও কোনো অত্যাচার নির্যাতন করেনি, এখনও করবে না, সুশাসন দেবেন। আচ্ছা, তার এই যে বক্তব্য, তার পরিবার সম্পর্কে যে বক্তব্য, আওয়ামী লীগকে পরোক্ষে দোষী করা, 2001 থেকে 2006 সুশাসন দিয়েছেন, ভবিষ্যতেও সুশাসন দেবেন, তার এই দাবি। তাদের শাসনামলে কোনো সাংবাদিকের ওপর নির্যাতন করা হয়নি বা দুর্নীতি তেমন হয়নি। তিনি যেগুলো বলছেন যে তিনি অতীত থেকে শিক্ষা নেবেন, যদিও তিনি অতীতে যেতে চাননি, ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে চেয়েছেন সাংবাদিকদের প্রশ্নে। কতটুকু তার দাবিগুলো সত্য সেটা আমি পার্ট পার্ট করে তথ্য সহ আপনাদের সামনে তুলে ধরছি। প্রথমে যদি দেখি, তিনি বলছেন যে বিএনপির শাসনামলে কোনো সাংবাদিকদের উপরে নির্যাতন অত্যাচার করা হয়নি। কিন্তু একটু মনে করে দেখুন তো সেই সময়ের ঘটনা, যে বিএনপি জামাতের যে 2001 থেকে 6 সালের যে শাসনামল, সেই সময় সাকা চৌধুরীর যে মামলা, সেই মামলায় সাংবাদিকদেরকে হয়রান করা হয়েছে কিনা একটু ভেবে দেখুন তো। 2001 থেকে 2006 সালে বাংলাদেশ কেমন ছিল? বাংলাদেশ সেই সময় সংখ্যালঘুদের উপরে, আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে, সাংবাদিকদের উপরে কি পরিমাণ নির্যাতন হয়েছে, কি পরিমাণ খুন হয়েছে, খুন, অত্যাচার, নির্যাতন নিত্যদিনের ঘটনা হয়ে গিয়েছিল 2001 থেকে 2006 পর্যন্ত। কিন্তু Tarek Rahman এখন তো সেগুলো অস্বীকার করছেন। আমি সেই সময়ের কয়েকটি ঘটনার উল্লেখ করছি সেই সময়ের পত্রিকা থেকে। যেমন নারায়ণগঞ্জের রূপগঞ্জের ভুলতা ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আমিনুল ইসলাম দৈনিক যুগান্তর ও মানবজমিনের দুই সাংবাদিককে বেধড়ক মারধর করে। একটু সেই সময়ের পত্রিকাগুলো একটু দেখে নেবেন। এবং 12 জানুয়ারি 2003-এ দৈনিক প্রথম আলোতে প্রকাশিত হয় এই সংবাদ, এই তথ্য উঠে আসে 2003 সালের যে দৈনিক প্রথম আলোতে এই সংবাদ উঠে আসে। কেন মারধর করা হয়েছিল? কারণ আমিনুলের মদ ও নারী কেলেঙ্কারি বিষয়ক সংবাদ প্রকাশের কারণেই সে দুই সাংবাদিকের উপরে চড়াও হয়। যুগান্তরের প্রতিনিধি মিলন ও মানব জমিনের প্রতিনিধি সোহেল বাড়ি ফেরার পথে আক্রমণের শিকার হন। মিলিয়ে নেবেন একটু। আরও একটি ঘটনা আসে, 2003 সালে ওআইসির মহাসচিব পদে প্রার্থী হয়েছিলেন খালেদা জিয়ার সংসদ বিষয়ক উপদেষ্টা ও সাংসদ রাজাকার সাকা চৌধুরী। এর প্রতিবাদে শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগ তৎকালীন প্রধানমন্ত্রীর কাছে একটি চিঠি পাঠান। আর এই চিঠিতে সাকা চৌধুরীর বিষয়ে মানে বক্তব্যে অখুশি হন এই রাজাকারের ছেলে সাকা। তিনি কি করেন? আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আব্দুল জলিল এবং চিঠিটি প্রকাশের দায়ে প্রথম আলো ডেইলি স্টারের দুই সম্পাদকের নামে মানহানির মামলা করেন। মামলা করার সময় আদালত তাৎক্ষণিক গ্রেপ্তারি পরোয়ানা জারি করেনি, কিন্তু সাকা চৌধুরীর আইনজীবী এবং সমর্থকরা তারা তখনই ওয়ারেন্ট জারি করার জন্য আদালতে চাপ প্রয়োগ করে। সাকা চৌধুরীকে রাজাকার বলার কারণে স্বনামধন্য পত্রিকার সম্পাদকদের হয়রানি করতেও দ্বিধা করেনি বিএনপি। আরও একটি ঘটনা উল্লেখ করি। সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলার লক্ষ্মীখোলা গ্রামে জমি নিয়ে বিরোধকে কেন্দ্র করে বেলাল হোসেন নামক স্থানীয় এক সাংবাদিককে কুপিয়ে হত্যা করে ছাত্রদলের সন্ত্রাসীরা।
প্রথম আলোতে প্রকাশিত খবরে বলা হয়, ঘটনার দিন সন্ধ্যায় সাইকেল করে বাড়ি ফেরার পথে নির্জন মেঠো রাস্তায় পৌঁছালে তার মোবাইল বারবার মিস কল দিতে থাকে। মোবাইল পরখ করার জন্য দাঁড়ালে সেখানে ওত পেতে থাকা 10-12 জন সন্ত্রাসীরা রামদা চাইনিজ কুড়াল দিয়ে তার উপরে হামলা চালায়, বুকে পিঠে আঘাত করে, মৃত্যু নিশ্চিত করে তার পেট চিরে দেয়। এই ঘটনায় ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক রফিককে গ্রেপ্তার করে পুলিশ। এরকম কত ঘটনা সেই সময়, মানে কি বলবো, সাংবাদিকদের উপরে যে ঘটেছিল তার উদাহরণ পাবেন। আরেকটা বলি, দৈনিক জনকণ্ঠের সাংবাদিক বাশারকে শরীয়তপুরে ছাত্রদল ও যুবদলের একটি সন্ত্রাসী গ্রুপ অপহরণ করে নিয়ে ব্যাপক মারধর করে। পরে হাসপাতালে চিকিৎসা নিতে নিয়ে গেলে সেখান থেকেও বের করে দেয় হামলাকারীরা। এবং 2003 সালের 23শে জুন প্রকাশিত সংবাদে বলা হয়, সন্ত্রাস ও চাঁদাবাজি নিয়ে রিপোর্ট করার অপরাধে তার উপরে হামলা চালায় বিএনপির ক্যাডাররা। এবার তাহলে বুঝতে পারছেন যে সাংবাদিকদের উপরে বিএনপি কেমন অন্যায় অত্যাচার করেছে। এবার যদি দেখি যে জনাব Tarek Rahman তার পরিবার নিয়ে পরোক্ষে যে আওয়ামী লীগের উপরে দোষারোপ করেছেন সেটা কতটুকু সত্য। 2007 সালে 111-এর সরকার আসে ফখরুদ্দিন আহমেদের নেতৃত্বে। ফখরুদ্দিন আহমেদের নেতৃত্বে একটি তত্ত্বাবধায়ক সরকার হয়, তিনি চতুর্থ উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। সেই 111-এর সরকার কতদিন চলেছিল? চলেছিল 2007 সালের 12ই জানুয়ারি থেকে 2009 সালের 6 জানুয়ারি পর্যন্ত, অর্থাৎ 2007 সাল থেকে একেবারে 2009 সালের শুরু পর্যন্ত, এই সময় পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকার ছিল। সেই যে তত্ত্বাবধায়ক সরকার থাকাকালীন যদি দেখি তাহলে 2007-এর জানুয়ারি থেকে 2009 পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকার। এবার এই সময়ে Tarek রহমানের যে ভাই আরাফাত রহমান কোকো, তাকে 2007 সালের 3 সেপ্টেম্বর গ্রেপ্তার করে তত্ত্বাবধায়ক সরকার। শেখ হাসিনা সেই সময় জেলে, ক্ষমতায় ছিল তত্ত্বাবধায়ক সরকার। এবং 2008 সালে মে মাসে এই আরাফাত রহমান কোকো জামিনে মুক্ত হয়ে চিকিৎসার জন্য তিনি থাইল্যান্ডে চলে যান। সে সময় শেখ হাসিনা জেলে। এবং থাইল্যান্ডের চিকিৎসা শেষে কোকো মালয়েশিয়া চলে যান এবং সেখানেই তিনি পরিবার নিয়ে বসবাস করতে শুরু করেন। 2015 সালের 24শে জানুয়ারি কোকো পরিবারের সাথে মালয়েশিয়ায় বসবাসকালে হৃদরোগে আক্রান্ত হন এবং হাসপাতালে নিয়ে যাওয়ার পথে তার মৃত্যু হয়। বলুন তো, এই ঘটনার পিছনে আওয়ামী লীগ কিভাবে আসছে? আওয়ামী লীগের দায় মানে কোনভাবে আসছে যে এই যে আরাফাত রহমান কোকোর মৃত্যুর পিছনে আওয়ামী লীগ কিভাবে আসছে? কারণ কোকো অ্যারেস্ট হয়েছিল তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে 2007 সালে, 2008 সালে তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারেই তিনি জামিনে মুক্ত হয়ে চলে যান থাইল্যান্ডে, তারপর তিনি বসবাস শুরু করেন মালয়েশিয়ায়। তাহলে এখানে কি কোনোভাবেই দায় আসে যে আওয়ামী লীগ সরকারের? Tarek Rahman যে পরোক্ষ যে অভিযোগ করছেন কোনোভাবেই আসে না। এবার যদি আসি যে Tarek Rahman বলছেন যে তিনি যে সমস্ত ঘটনা ঘটেছে আওয়ামী লীগের আমলে তার তিনি সুবিচার চান, ন্যায় বিচার চান, এটা কোনো প্রতিশোধ নয়, যারা অন্যায় করেছে তাদের শাস্তি হবে। আচ্ছা, তাহলে 2004 সালে বিএনপি এবং জামাতের সরকার থাকাকালীন যে গ্রেনেড হামলা হয়েছিল 21শে আগস্ট বঙ্গবন্ধু এভিনিউয়ে, সেই গ্রেনেড হামলায় তো আপনার নাম জড়িত। আপনার দলের সেই সময়ের স্বরাষ্ট্রমন্ত্রী বাবরের নাম জড়িত। তাহলে সেই গ্রেনেড হামলায় যে 24 জন মানুষ মারা গিয়েছিল এবং 500 জনের বেশি মানুষ আহত হয়েছিল, যদিও সেই ঘটনায় এখন যে অন্তর্বর্তীকালীন সরকার চলছে সবাইকে ছাড় দিয়ে দিয়েছে। তাহলে এই ঘটনায় যারা যুক্ত বা আপনি সহ বাবর, এদের শাস্তির ব্যবস্থা হবে তো? আচ্ছা, তারপরে বলুন তো, এই যে 2001 থেকে 2006 যে বিএনপির শাসন আমলে সীমাহীন দুর্নীতি হয়েছিল এবং Tarek Rahman জনাব আপনাকে কেন্দ্র করে যে হাওয়া ভবনে 10%-এর গল্প যেটা চালু আছে, কথা চালু আছে, যে সমস্ত যে দুর্নীতি হতো সেই দুর্নীতির 10% আপনার কাছে যেত, তার কি জবাব দেবেন? আবার বাংলাদেশে যখন 2007 সালের 12ই জানুয়ারি তত্ত্বাবধায়ক সরকার আসে এবং তত্ত্বাবধায়ক সরকার আসার পরে দেখা যাচ্ছে যে দুর্নীতির মামলায় 2007 সালের 7 মার্চ তারেক রহমানকে তার বাড়ি থেকে ঢাকা ক্যান্টনমেন্ট অধ্যস্থিত মইনুল রোডের বাড়ি থেকে গ্রেপ্তার করে। তাহলে কারা গ্রেপ্তার করে আপনাকে? তত্ত্বাবধায়ক সরকার। কি মামলায়? দুর্নীতির মামলায়। তাহলে এখানে কি আওয়ামী লীগের দায় আসছে? এবং এই তত্ত্বাবধায়ক সরকার থাকাকালীন 1/11-এর সেই সরকার থাকাকালীন তারেক রহমানের বিরুদ্ধে 17টি মামলা হয়েছিল, 17টি মামলা তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে। তাহলে কি বলবেন? তত্ত্বাবধায়ক সরকারের আমলে 17টি মামলা, যে দুর্নীতির মামলা, তারপরে যে 2004 সালের 21শে আগস্ট যে গ্রেনেড হামলা হয়, সেই গ্রেনেড হামলায় আপনার নাম যুক্ত ছিল, সেগুলো সম্পর্কে কি বলবেন? তারপরে Tarek Rahman যখন বিদেশে চলে যান 2008 সালে, তখন তিনি একেবারে রীতিমতো মুচলেখা দিয়ে, মানে লিখিত মুচলেখা দিয়ে যান যে তিনি আর রাজনীতি করবেন না, তিনি বিদেশে চলে যাবেন, চিকিৎসার জন্য তিনি বিদেশে চলে যাচ্ছেন, রাজনীতি করবেন না। সেই মুচলেখা দিয়ে 2008 সালে তিনি বিদেশে চলে যান। এবং পরবর্তীকালে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বিবিসি বাংলাকে একবার বলেছেন যে 2012 সালে Tarek Rahman ব্রিটেনের রাজনৈতিক আশ্রয়ের আবেদন করেছিলেন এবং এক বছরের মধ্যেই তা গৃহীত হয়েছে। অর্থাৎ তারপর থেকে Tarek Rahman ব্রিটেনে, ইংল্যান্ডে রয়েছেন, লন্ডনে রয়েছেন। তাহলে 2008 সালে তিনি তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে থাকাকালীন বাংলাদেশ তিনি বিদেশে চলে গিয়েছেন। এখানে কি করে আওয়ামী লীগের দোষ আসে? পরোক্ষে যেটা আওয়ামী লীগকে দোষারোপ করতে চাইছেন এই ঘটনার জন্য। আবার যদি বলি যে Tarek Rahman বলছেন তিনি সুশাসন দেবেন। আচ্ছা বলুন তো, 2001 থেকে 2006 কী রকম পরিস্থিতি ছিল? সারা বাংলাদেশটা দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাসী, মস্তানির আতুর ঘর হয়ে উঠেছিল। আচ্ছা, বাংলা ভাই তার উত্থান হয়েছিল কত সালে? তার উত্থান যদি ধরি আমরা 2000 সালের দিকে শুরু হয় এবং মানে বিএনপির যে 2001 সালে আসার পরে ফুলে ফেপে ওঠে বাংলা ভাই, এবং তার যে কার্যক্রম 2005 পর্যন্ত ব্যাপকভাবে সারা বাংলাদেশকে অতিষ্ঠ করে তোলে এই বাংলা ভাইয়ের কার্যক্রম। রাতবাহিনী গড়ে ওঠে বাংলাদেশে, যে কোনো মানুষকে বাড়ি থেকে তুলে নিয়ে যেত। এই 2001 থেকে 2006-এর শাসন আমলে মানুষ ভয়ে ভয়ে থাকত। সারা বাংলাদেশটা সন্ত্রাসী মস্তানিদের কবলে চলে গিয়েছিল এই 2001 থেকে 2006। বিএনপির যারা চাঁদাবাজ, যারা সন্ত্রাসী, তারা সাধারণ মানুষ থেকে আওয়ামী লীগ নেতা কর্মী তাদের জীবনকে অতিষ্ঠ করে দিয়েছিল 2001 থেকে 2006। তৎকালীন পত্রিকাগুলো একটু দেখুন তো, তৎকালীন পত্রিকা একটু খেয়াল করলে দেখতে পাবেন যে যদি দেখি আমরা 4/10/2003 দৈনিক জনকণ্ঠ একটি পত্রিকা, আমি স্ক্রিনও দিয়ে দিচ্ছি, দেখে নিন। দুর্নীতিতে বাংলাদেশের হ্যাটট্রিক, হ্যাটট্রিক মানে পর পর তিনবার। এটা কোন পত্রিকা ছাপিয়েছিল? দৈনিক জনকণ্ঠ বাংলাদেশের 4/10/2003। আবার প্রথম আলো সেই সময় এটি নিউজ করেছিল যে দুর্নীতি, বিশ্বব্যাংক টাকা ফেরত চাই। সেই সময়ের খবর আমি স্ক্রিনে দিচ্ছি, দেখে নিন। তারপরে আরেকটি খবর প্রথম আলো ছেপেছিল সেই সময়, খালেদার সম্মতিতে বসুন্ধরার কাছে 100 কোটি টাকা চেয়েছিলেন তারেক। এগুলো কি করে অস্বীকার করবেন? আরেকটি খবর সেই সময় পত্রিকাতে ছাপা হয়েছিল, তারেক, বাবর, তারপরে হারিস ও মামুন বিএনপির 4 মহা দুর্নীতিবাজ।
এই খবরগুলো আপনি কি করে অস্বীকার করবেন? তাহলে বাংলাদেশটাকে আপনি কি সুশাসন দেবেন অতীত অভিজ্ঞতা তা বলে না। আপনি বলছেন যে অন্য কোনো সরকার আসলে তাদের কোনো অভিজ্ঞতা নেই। আপনি একটু উদাহরণ দিয়েছেন, ধরুন আপনি কোথাও যাবেন, সেখানে প্লেনে যিনি চালাননি ভালো চালাতে পারবেন কিনা, আপনি সেই প্লেনে উঠবেন? কিন্তু যিনি প্লেন চালিয়েছেন, যার অভিজ্ঞতা রয়েছে, তার প্লেনে আপনি উঠতে আত্মবিশ্বাস পাবেন, বিশ্বাস পাবেন যে তিনি তো আগেও চালিয়েছেন। তো বিএনপি সরকার যেহেতু আগেও ছিল তাই ভরসা করবে। কিন্তু কি অভিজ্ঞতা হয়েছে যারা আপনার এই প্লেনে এর আগে উঠেছেন, মানে আপনার এই সরকারে, আপনি হাওয়া ভবন থেকে যে 10%-এর যে দিকটি আপনার নামে প্রতিষ্ঠা হয়েছে তার কি জবাব দেবেন? এই যে একের পর এক দুর্নীতি বাংলাদেশে, যে সন্ত্রাসী কার্যকলাপ হয়েছে আপনার শাসন আমলে জনাব Tarek Rahman, আপনি কি জবাব দেবেন? এর ক্লিয়ার জবাব আপনি বাংলাদেশের মানুষের সামনে পরিষ্কার করতে পারবেন? আপনি আওয়ামী লীগের সব দোষ ধরেন, মানে যত দোষ, একটা কথা আছে বাংলায় নন্দ ঘোষ, তো যত দোষ শেখ হাসিনার, অথচ বাংলাদেশটাকে আজকে আধুনিক বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ করার রূপকার যিনি, তিনি হলেন শেখ হাসিনা। অথচ আপনি শেখ হাসিনাকে বলেন স্বৈরাচার, শেখ হাসিনাকে বলেন খুনি, অথচ আপনার নামে গ্রেনেড হামলা মামলা যুক্ত ছিল। এখন সব কিছু তুলে নিচ্ছে এই সরকার, কিন্তু সেগুলোকে আইনের পদ্ধতিতে, আইনের মধ্যে একসময় আসবে না। আপনি এই প্রশ্নগুলোর জবাব কি দেবেন যে আপনাদের 2001 থেকে 2006 শাসনামল কেমন ছিল, তার একটু বিচার বিশ্লেষণ করে উত্তর দেবেন জনাব Tarek Rahman? আপনারা কি মনে করেন বিএনপি ক্ষমতা আসলে কি সুশাসন দেবে, নাকি 2001 থেকে 2006-এর আবার পুনরাবৃত্তি হবে? আরেকটি প্রশ্ন, আওয়ামী লীগের 2009 থেকে 2024 শাসনামল আপনার মতে কেমন ছিল? অবশ্যই জানাবেন।